ফিজিক্স প্রস্তুতি নিয়ে যারা ভয়ের মধ্যে আছো তাদের জন্য তাদের প্রস্তুতিকে সহজ করতে মাত্র পাঁচ থেকে ছয় মিনিটে একটা চ্যাপ্টার থেকে কিভাবে তুমি মাত্র দশটা থেকে বারোটা CQ প্র্যাকটিস করেই তুমি আসলে পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে পারো, তো সেই সাজেশন তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি।
পর্যাবৃত্ত গতির মধ্যে দেখো প্রথমে আমরা দেখবো সরল দোলক। এখানে কি টাইপ রয়েছে? সরল দোলক, স্প্রিং, তারপরে শক্তি, সরল দোলনের শক্তি, এরকম মেইনলি তিনটা টাইপ। সরল দোলক দিয়ে কি কি প্রশ্ন আসবে? প্রথম প্রশ্ন সবচেয়ে নর্মাল প্রশ্ন, কমন প্রশ্ন, যাদের বোর্ডে এই চ্যাপ্টার থেকে সহজ প্রশ্ন হবে তাদের বোর্ডে এটা দিবে, এই অঙ্কটা দিবে যে পাহাড়ের চড়াই দোলনকাল কত আর পাহাড়ের উচ্চতা কত, বের করো, শেষ। হুম, পাহাড়ে গিয়ে এত সেকেন্ড হারায় প্রতি ঘন্টায়, প্রতিদিনে এত সেকেন্ড হারায়, বের করো, শেষ করবো এটা আমরা। এটা কোথায় এসেছে আমাদের ঢাকা বোর্ড তেইশে। সো সবচেয়ে নর্মাল সহজ প্রশ্ন এটা। এই প্রশ্নটা যদি অন্যভাবে দেয় কিভাবে দিবে? দেখো নর্মালি বলবে যে এত সেকেন্ড হারাইছে, দৈনিক এত সেকেন্ড হারায়, পাহাড়ের উচ্চতাই চাইছে, ঠিক আছে ভালো। এখন বলবে দেখো পাহাড়ের উপরে দোলকটিকে সেকেন্ড দোলকে পরিণত করতে হলে কি ব্যবস্থা নিতে হবে? যে পাহাড়ের উপরে গেছো, এখন তো আর সেকেন্ড দোলক নাই, নষ্ট হয়ে গেছে, জি এর মান চেঞ্জ, সেকেন্ড দোলক নাই, তাহলে কি ব্যবস্থা নিলে সেকেন্ড দোলক হবে, এইভাবে জিজ্ঞেস করতে পারে। এই কথাটাই একদম ডিরেক্ট এভাবে না বলে তোমাকে পরীক্ষায় আরো দুইভাবে বলতে পারে। দেখো লাল বক্স করা, তোমাকে বলতে পারে কার্যকরী দৈর্ঘ্যের শতকরা কত পরিবর্তন করলে সে আমরা কি পাবো, যে সঠিক সময় পাবো। সঠিক সময় পাবো মানে কি সেকেন্ড দোলক হবে, হ্যাঁ সেকেন্ড দোলক হবে, সেকেন্ড দোলক হবে। তাহলে এখানে বলছে শতকরা কি পরিবর্তন, কার্যকরী দৈর্ঘ্যের পরিবর্তনটা শতকরায় বের করতে হবে। তাহলে হিসাবটা একটু তুমি চেক করে গেল দিনাজপুর বোর্ড একুশ। এই কথাটা এভাবে না বলে বলে কিভাবে বলছে দেখো, যে একজন ছাত্র এর দৈর্ঘ্য দুই পার্সেন্ট কমিয়ে দেয়, এখন বলছে দুই পার্সেন্ট কমাই দিলে কি ছাত্রটা সফল হবে, মানে সেকেন্ড দোলক হবে? তাহলে দুইটা প্রশ্ন একই প্রশ্ন না, যে কার্যকরী দৈর্ঘ্যের কত পরিবর্তন করলে সেকেন্ড দোলক হবে, ওরা বলছে দুই পার্সেন্ট মানে ওদের অঙ্কে। তো তুমি এখানে বের করে দেখবা যে কয় পার্সেন্ট, আর এখানে তুমি সেম একইভাবে দেখবা কয় পার্সেন্ট, দুই পার্সেন্ট হলে বলবা হ্যাঁ ছাত্র সফল। তাহলে এই দুইটা প্রশ্ন এবং এটা আসলে আলাদা কোনো প্রশ্ন না, এটার উত্তর সেম। সো এই এই দুটো জাস্ট প্রশ্ন হয়ে বলতে পারে দেখানোর জন্য রাখছি। তুমি প্র্যাকটিস তাহলে করবা কোনটা কোনটা, তুমি তাহলে এখান থেকে এই অঙ্কটা প্র্যাকটিস করলা, এটা প্র্যাকটিস করতে পারো, অথবা এখান থেকে যে কোনো একটা, তিনটা থেকে যে কোনো একটা প্র্যাকটিস করবা হাতে কলমে লিখে, বা তিনটা করলে আরো ভালো, তোমার যদি আরো আর কি মজবুত হবে। সো দুইটা প্রশ্ন গেল, একটা এবং হচ্ছে দুইটা ধরলাম আমি। এরপর দেখো এখানে আমাদের আরেকটা প্রশ্ন রয়েছে যে একটা বব অর্ধেক খালি করলে, মানে মনে করো সিলিন্ডার আকৃতি বব পানিপূর্ণ ছিল প্রথমে, পরে এটাকে অর্ধেক খালি করলে আমাদের দোলনকালে কি পরিবর্তন, অঙ্কটা একটু করে যেতে হবে। সো অঙ্কটা হচ্ছে বরিশাল বোর্ড তেইশ। তিনটা অঙ্ক গেল এই চ্যাপ্টার থেকে, এইটার থেকে তিনটা অঙ্ক, তিনটা অঙ্ক করলে হয়ে যাচ্ছে। এবার আসি আমরা শক্তি। হ্যাঁ এবার হচ্ছে আমাদের কি শক্তি, সরল দোলন গতির শক্তি। সো শক্তি থেকে কয়টা অঙ্ক প্র্যাকটিস করতে হবে দেখা যাক, ওখান থেকে তিনটা গেল। এখান থেকে একটা হচ্ছে এটা যে এত সেকেন্ড ও এত সেকেন্ড সময় শক্তির নিত্যতা মানে কিনা, তার মানে এখানে তোমাকে শক্তির দুই রকমের প্রশ্ন আসবে, একটা সময় দিয়ে এই সময়ের প্রশ্নটা চলে আসছে, আর আরেকটা প্রশ্ন হচ্ছে কি দূরত্ব দিয়ে, এত দূরে এত দূরে শক্তি সংরক্ষণ কিনা। দূরত্ব মানে এক্স এর মান দেওয়া থাকবে আর একটা টি এর মান দেওয়া থাকবে, যখন একটা তোমার পরীক্ষা আসবে এক্স অথবা টি। সো এখান থেকে এই দুইটা প্রশ্নই তোমার মেন, শক্তির দুইটা প্রশ্ন, তার মানে সরল দোলকের তিনটা প্রশ্ন, শক্তির মাত্র দুইটা প্রশ্ন, শেষ।
এরপর দেখো, এরপর আমাদের রয়েছে কি যে নর্মাল যে হচ্ছে সরল দোলন গতি, সরণ বেগ ত্বরণ, এই টাইপটা আমাদের এটা কি যে সরণ বেগ ত্বরণ, এই যে টাইপটা ছিল সেখান থেকে কি প্রশ্ন শিখতে হবে। এখান থেকে তোমার প্রশ্ন শিখতে হবে মোটামুটি দেখো যে বলছে এত বেগ কত, এই অপেক্ষা ওজন কম না বেশি হবে, এটা অনেক কমন অঙ্ক, এই জন্য দিয়ে রেখেছে, অনেক সহজ, দেখবা তুমি জাস্ট। তারপর এখানে রয়েছে একটা প্রশ্ন, এটা যে একটা সরণের সমীকরণ দিয়ে বলছে যে এটা সরল সন্নিহিত কণার গতির সমীকরণ হবে কিনা, এই সমীকরণটা একটা সরল সন্নিহিত গতির সমীকরণ কিনা। কি করতে হয়, এক্স কে ডিফারেন্সিয়েশন করে বেগ বের করতে হয়, ত্বরণ বের করতে হয়, পরে বলতে হয়। সো এই অঙ্কটা কিন্তু একটু দেখবো, এখান থেকে আসতে পারে, কারো কারো বোর্ডে চলে আসবে এটা। সো গেল আমাদের এখান থেকে এই প্রশ্নটা, স্প্রিং এর এখান থেকে জাস্ট এই দুইটা প্রশ্ন করবো, শেষ। স্প্রিং এর এই দুইটা বা একটা করলে দুইটাই করবা তুমি, সমস্যা নেই, স্প্রিং এর দুইটা। তা তোমার কিন্তু অঙ্ক একদম সাজাই দিচ্ছি, দেখো তোমাকে স্প্রিং এর জাস্ট এই দুইটা প্রশ্ন করতে হবে, তারপরে এখান থেকে এই দুটো করতে হবে, শক্তি থেকে এই দুইটা করতে হবে, আর এখান থেকে তিনটা করতে হবে। তাহলে দেখো তিন দুই পাঁচ দুই সাত, তাহলে সাত আট নয়টা ধরতে পারো, সমস্যা নেই। তো সাত নয়টা মানে দশটার মধ্যে। সো তুমি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু করতে পারবে। এগুলো করলেই তোমার পরীক্ষায় এই টাইপের মধ্যেই আসবে, টাইপের বাইরে কিছু নাই। মানটা চেঞ্জ হতে পারে, ডাকটা চেঞ্জ হতে পারে, কিন্তু এইগুলোই আসবে, এই হচ্ছে বড় কথা।